খেয়াল করো, আমি আজকে তোমাদেরকে ইয়া শেখাবো কি, পাই চার্ট, পাই চিত্র। এটা কি দেখা যাচ্ছে? দেখো তো, এটা দেখা যাচ্ছে?
জি স্যার।
পাই চিত্র, পাই চার্ট। এই পেজ থেকে শুরু করি। দেখো একটু আমি দেখি, হ্যাঁ চলবে। খেয়াল করিও মনোযোগ সহকারে। আমরা আজকে আলোচনা করব আরে পাই চিত্র, পাই চার্ট। দেখো পাই চিত্র, পাই চার্ট, বৃত্তচিত্র, বৃত্তাকার চিত্র, কৌণিক নকশা ইত্যাদি ইত্যাদি। ইংলিশে বলা হয় পাই চার্ট। দেখো এখানে একটা বিন্দুতে কত ডিগ্রি কোণ কে বলতে পারবা বলো তো দেখি? একটা বিন্দুতে কত ডিগ্রি কোণ এখানে বলো তো দেখি।
360 ডিগ্রি।
360 ডিগ্রি। একটা বিন্দুতে 360 ডিগ্রি কোণ। খেয়াল করি, এদিকে দেখো, এটা 90, এটা 90, এটা 90, এটা 90, অর্থাৎ 4 90 100 কি 360, 4 9 34। একটা বিন্দুতে 360 ডিগ্রি কোণ, এটা খেয়াল রাখবা। তাহলে বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ আমরা দেখব। বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ থিটা ইকুয়াল, এখানে জায়গা নেই, এখানে দেখো theta equal x by summation x into 360 degree, বা এটাকে এইভাবে দেখতে পারো theta is equal F by N into 360 degree, এইভাবে লিখতে পারো। বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ থিটা ইকুয়াল। এখন দেখো পাই চার্টটা কিভাবে আসে, খেয়াল করি সবাই। মনে করো আয়ের খাত, মনে করো 2020 সালে, 2020 সালে বাংলাদেশের একটা তথ্য দেয়া আছে, আয়ের খাত, আয় কোটি টাকা, আয় হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা। মনে করো কৃষি, শিল্প, শিক্ষা, যানবাহন, কৃষি, শিল্প, শিক্ষা, যানবাহন, অন্যান্য। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। এখানে দেখো কৃষি, শিল্প, শিক্ষা, যানবাহন, অন্যান্য, এটা হলো আয়ের খাত। কৃষি খাতে আয় মনে করো, কৃষি খাতে আয় হচ্ছে 750,000 কোটি টাকা বা 750 কোটি টাকা, বা কি এটা বেশি হয়ে গেল, 7.5 লাখ। আচ্ছা লেখো, সমস্যা নেই, আমরা বুঝলেই হলো টপিক। শিল্প খাতে আয় মনে করো 400 কোটি টাকা, শিক্ষা খাতে আয় 350 হাজার কোটি টাকা, অনেক হিসাব আসতেছে। যানবাহন খাতে আয় মনে করো 200 কোটি টাকা, আর অন্যান্য খাতে আয় হচ্ছে 100 কোটি টাকা। এই তথ্যগুলোকে বৃত্তচিত্র বা পাইচিত্র বা কৌণিক নকশায় দেখাতে বলেছে। বৃত্তচিত্র বা পাইচিত্র বা কৌণিক নকশা, খেয়াল করি সবাই। এখানে আমরা যদি এখানে কিছু বলা না থাকে আমরা এক্স বলবো, আর এখানে যদি এক্স বলি তাহলে এটাকে বলবো সামেশন এক্স, যদি এখানে এফ বলো তাহলে এটাকে বলবা এন, যদি এখানে এফ বলো এটাকে তাহলে এটাকে বলবা এন। তাহলে এখানে কত আসে রে বাবা দেখো তো, 7 4 11, 12 3 15, 16 17 1800 কোটি টাকা, বা 18,000 কি 1800 হাজার কোটি টাকা, বা 1800 কোটি টাকা, কোটি টাকা হাজারটা তুলে দিলাম। এখন দেখো বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ, বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ theta equal x by summation x into 360 degree, x by summation x into 360 degree. দেখো এক্স এর মান কত, এই বরাবর কৃষি কত 750 কোটি টাকা, বাই এন এর মান কত বা সামেশন এক্স এর মান কত 1800 কোটি টাকা ইন্টু 360 ডিগ্রি। তাহলে দেখো ডিগ্রি তো আর ক্যালকুলেটরে উঠবে না, জাস্ট 360 লিখলেই হবে। খেয়াল করো 360 ইন্টু 750, 360 ইন্টু 750 is equal 27,000 ভাগ 1800 is equal 150 degree. আশা করি বুঝেছো। এরপরে কি 400 বাই 1800 ইন্টু 360 ডিগ্রি, 400 ইন্টু 360 ইকুয়াল ভাগ 1800 is equal 80 degree. এরপরে আসো 350 ইন্টু এই যে 350 বাই 1800 ইন্টু 360 ডিগ্রি। খেয়াল করো কি দাঁড়াবে, 350 ইন্টু 360 ইকুয়াল ভাগ 1800 Is equal 70 degree. তারপরে আসো 200, তোমরা কি বুঝতেছো কথা বলো? 1800 ইন্টু 360 ডিগ্রি।
জি স্যার।
তাহলে 200 into 360, 200 into 360 is equal ভাগ 1800 is equal 40 degree. এটা কি 100 by 1800 into 360 degree is equal দেখো 36 360 0 0 ভাগ 1800 is equal 20 degree. এই যেগুলো যোগ করে দেখবে অবশ্যই এটা 360 হবে। দেখো 230, 300 আর 40 60 60, 360 ডিগ্রি। এই ডিগ্রিগুলো যোগ করে যদি 360 ডিগ্রি হয় তাহলে আমাদের ক্যালকুলেশন ঠিক আছে, আর যদি ভুল হয় তাহলে যদি 360 ডিগ্রি না বলে তাহলে কোথাও মিস্টেক আছে আমাদের। এখন দেখো বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাপ আমরা দেখব। এইখানে তাকাও, খেয়াল করি সবাই। এখানে দেখো আমি যদি বৃত্ত আঁকি চাঁদা দিয়ে, না বৃত্ত চাপ দিয়ে বৃত্ত করি, দেখো পেন্সিল নাই, এটা দেখো এখানে এটা হচ্ছে আমি কি করলাম, একটা বৃত্ত করে নিলাম। এটা পেন্সিলের কাজ কিন্তু, তোমরা পেন্সিল দিয়ে করবা। দেখা যাচ্ছে খাতা দেখা যাচ্ছে, কথা বলো?
জি স্যার।
এই যে এই বিন্দু থেকে একটা রেখা আমি করে নিলাম কমপ্লিটলি। এখন চাঁদা ব্যবহার করো, চাঁদায় খেয়াল করবা, এখানে দেখো এই যে চাঁদা ফ্রন্ট সাইডে উল্টা পাশও কিন্তু আছে, লেখাগুলো উল্টা মানে এটা উল্টা পাশ। এই যে দেখো 0 ডিগ্রি থেকে 0, 10, 20, 30, 40 দেখা যায় কি এটা? দেখো 360 ডিগ্রি, 180 ডিগ্রি আছে, 180, ঠিক আছে।
জি স্যার।
নিচেরও আর 0 থেকে 180 আছে, উপরে 0 থেকে 180 আছে। আর এই যেটা হলো কেন্দ্র, এই যেটা হলো বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র, এই কেন্দ্র আর এই কেন্দ্র মিলায় নেবো এবং এই 0 ডিগ্রি রেখার সাথে এই রেখাটা মিলায় নেবো। দেখো এখানে, এখানে দেখো এই যে চাঁদার কেন্দ্র বৃত্তের কেন্দ্র আমি মিলাই নিলাম, আর 0 ডিগ্রি রেখার সাথে ওই রেখাটা মিলাই নিলাম। মিলাই নিয়ে খেয়াল করি, মিলাই নিয়ে কি হলো, প্রথমটা কত ডিগ্রি আমাদের দেখো তো, এই যে দেখো প্রথমটা কত ডিগ্রি দেখা যায় তোমাদের, কথা বলো, দেখা যায়?
জি স্যার।
কৃষি 150 ডিগ্রি, দেখো কৃষি হচ্ছে 150 ডিগ্রি। তাহলে এইখান থেকে দেখো তুমি এই দেখো 0, 10, 20, 30, 40, আমাদের আর বৃত্তচাপের দরকার নেই, পেনটা ফ্রি করে নেই। দেখো 10, 20, 30, 40, 50, 60, 70, এইভাবে দেখো এটা হলো 90, এই যে এটা 110, 20, 30, 40, 150, খেয়াল করো এই যে এটা হলো 150 ডিগ্রি। এটা আমরা দেখবো, দেখো খেয়াল করো এদিকে এটা হচ্ছে 150 ডিগ্রি, এই যে 0, এই যে 150 ডিগ্রি এখানে আসলে এটার সাথে মিলাই নিয়ে রেখাটা টানলাম, পেন্সিলের বিন্দু এগুলো কিন্তু পেন্সিল, সব কাজ পেন্সিল। এটা হচ্ছে 150 ডিগ্রি, খেয়াল করো 150 ডিগ্রি, ঠিক আছে। এখন এই পর্যন্ত তো ব্যবহার হয়ে গেল বৃত্তের, এখন এইটাই 0 ডিগ্রি রেখা হিসেবে ব্যবহার করবো, এইখান থেকে এদিকে আসবো। পরেরটা দেখো শিল্প হচ্ছে 80 ডিগ্রি, শিল্প দেখো এই যে 0 ডিগ্রি রেখা, এই যে কেন্দ্র আর 0 ডিগ্রি রেখাটার সাথে মিলাই নেব, খেয়াল করিও কেন্দ্র আর 0 ডিগ্রি রেখা মিলাই নেব, এই যে কেন্দ্র 0 ডিগ্রি রেখা মিলাই নিলাম, খেয়াল করিও কেন্দ্র এবং 0 ডিগ্রি রেখা মিলাই নিয়ে কি করলাম আমরা, এটা হচ্ছে 80 ডিগ্রি, এই যে 80 ডিগ্রি এইখানে নিলাম, এই যে 0 থেকে, যে 0 থেকে 0, 10, 20, 30, 40, 60, 70, 80, এই যে 80, 80, এখানে 80 ডিগ্রি। তাহলে দেখো এই বিন্দু এবং এই বিন্দু মিলাই নিলাম, খেয়াল করিও সবাই, এটা হলো কত ডিগ্রি, 80 ডিগ্রি। এরপরে আসো পরেরটা 70 ডিগ্রি, কত ডিগ্রি, 70 ডিগ্রি। আবার দেখো এই 0 ডিগ্রি থেকে এদিকে আসলাম, দেখো কেন্দ্র কেন্দ্র মিলাই নিলাম, এটি এখন 0 ডিগ্রি রেখা। এরপর এটা হলো 70 ডিগ্রি, দেখো এই যে 70 ডিগ্রি, 70 ডিগ্রি, আশা করি বুঝেছো। তারপর এটা কি 40 ডিগ্রি, এটা আগে মিলাই নেই, 0 ডিগ্রি এবং এটা ইয়া করে নিয়ে এইভাবে আসলাম, এটা কত ডিগ্রি? এরপরে দেখো 40 ডিগ্রি আর 20 ডিগ্রি, এটা হলো 70 ডিগ্রি। এরপরে 40 ডিগ্রি এবং 20 ডিগ্রি, দেখো এটা এবং এটা মিলাই নিলাম 0 ডিগ্রি রেখার সাথে, কেন্দ্র এবং এটা মিলাই নিলাম 0 ডিগ্রি রেখা, এইটাই 0 ডিগ্রি বানাইলাম। এরপর এটা কত, 40 ডিগ্রি, 40 ডিগ্রি কোথায়, এই যে এই জায়গায়, এটা এটা মিলাই নিলাম, দেখো মিলে নিয়ে রেখা টেনে নিলাম, ঠিক আছে। এরপরে আসো এখানে, এটা হবে 20 ডিগ্রি, তুমি মেপে দেখো বাকিটা, এই যে 0 ডিগ্রি এটা মিলে নাও, একটু 19-20 হয়েছে ফ্রি হাতে করার কারণে, তারপরে মোটামুটি মিলে গেছে। দেখো এই যে দেখো 19-20 একটু ফ্রি হাতে করার কারণে, ফ্রি হাতেই তো এটা হবে, এই দেখো মিলে গেছে, জাস্ট 0.0 বা সামথিং এরকম একটু ইয়ে হয়েছে। যখন এরকম ঝামেলা হবে একটু ডিপ করে দিবা, তাহলে এই ঝামেলাটা হবে না। একটু গাঢ় করে দিলাম, দেখবে এখন মিলে গেছে। অর্থাৎ এখন এটা 70 ডিগ্রি, এটা 40 ডিগ্রি, আর এটা হচ্ছে 20 ডিগ্রি। অর্থাৎ এই যে আমরা পাইলাম, এটাকে একটা মার্কিং করো, মনে করো প্লাস চিহ্নের মতো দিলা, যে কোনো কালার দেওয়া লাগে এগুলা, ঠিক আছে। এরকম হইলো, এটা হইলো তোমার এই প্লাস চিহ্নের মতো যেটা দাগ থাকলো, মার্কিং থাকলো, এটা হলো কৃষি। এরপরে এটা মনে করো মাইনাসের মতো দিলা, এটা হচ্ছে
স্যার, আমাদের কি কালার করে দিতে হবে?
এই যে কোনো চিহ্ন, কালার না, এইরকম চিহ্ন দিবা, যে কোনো দাগ দিয়ে মার্কিং করবা, কালারে তো সময় লাগবে, বুঝো না, ভেজাল না এগুলা, কালার সাধারণত করে না এগুলা, এমনি টিভিতে বা যে কোনো তথ্যে বা স্ক্রিনে বা বইয়ে এগুলা কালার করে দেখায়, কিন্তু আমরা কালার করবো না, আমরা এরকম মার্কিং করবো, ঠিক আছে। তারপরে দেখো মনে করে এটা 0 0 এরকম করে বড় বড় 0 0 পাথরের মতো দিলা, ঠিক আছে। এটাই আমি এখানে বললাম এরকম যেটা 0 0, সেটা হলো কি কৃষি, শিল্প, শিক্ষা, এটা হচ্ছে শিক্ষা। এরপরে মনে করে যে ডট ডট দিলাম, ঠিক আছে, এটা হচ্ছে যানবাহন। কেমন লাগতেছে বলো তো দেখি, বুঝেছো তোমরা রে বাবা?
জি স্যার।
ফাঁকাটা রাখলাম অন্যান্য, কেমন লাগলো বলো দেখি, কেমন বুঝলা?
জি স্যার।
এটাই হলো পাই চিত্র, পাই চিত্র কৌণিক নকশা। ক্লিয়ার সবাই বুঝেছেন?
হ্যাঁ স্যার।
জি স্যার।
ইয়েস, এখন আমি উঠতে পারি তাহলে। পাই চার্ট হয়ে গেছে আমাদের কাঙ্ক্ষিত টপিক। কালীন রেখাটা একেবারেই সহজ টপিক, একটু বাচ্চারাও পারবে। তো দেখো আমরা কালীন রেখা শিখবো, যে কালীন রেখা আমরা বোর্ডেও করতে পারবো, এখানে বসে থাকবো না আর। খেয়াল করি সবাই, এটা গ্রাফ পেপারে করবা তোমরা। গ্রাফ পেপারই পারছো তোমরা? আয়তলেখ, অজীব রেখা এগুলো সব পারছো? কথা বলো, পারছো?
হ্যাঁ স্যার।
বুঝতে সমস্যা হয়নি তো?
স্যার, আমি তো প্রথমের ক্লাসগুলো পাইনি, তাহলে কি করব?
ওগুলো রেকর্ড আছে না? রেকর্ড দেখো নাই পাগলা? ভিডিও রেকর্ড দেখো নাই?
স্যার, আমি তো ওর ভিতরে যে জুমের রেকর্ড গুলো পাইনি, শুধু অনলাইন কোর্সের যে রেকর্ড গুলো ওগুলো পাইছি, জুম রেকর্ড পাইনি।
ওগুলা পাবো। Zoom record private group, Facebook private গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হয় নাই?
না স্যার, সে কথা তো প্রথমে বললাম যে আমি তো দুইবার বললাম স্যার অ্যাড করেন, তারপরে অ্যাড করেননি।
কবে বলছো?
কত তারিখে যে বলছি হোয়াটসঅ্যাপে যে আর দেখা লাগবে।
আবার আজকে নক দিবা, কার কার প্যারা আছে। আমার ইয়া সমস্যা হচ্ছে, আমার অ্যাডমিন পক্সে ভুগতেছে, এই কারণে প্রবলেম, মানে সব এলোমেলো হয়ে গেছে।
স্যার 7 তারিখে বলছিলাম, 7 তারিখে বলছিলাম।
এই তো অসুস্থ, ও তো বিছানায় পড়ে আছে, একটা ব্যাপক লেভেলের পক্স উঠছে, এই জায়গায় আমার এই ঝামেলাগুলো আছে, বুঝছো?
আচ্ছা স্যার, ঠিক আছে, আজকে নক দেবো নি আবার।
স্যার, পাই চিত্র কি গ্রাফ পেপারে আঁকতে হবে?
না না না, পাইচিত্র ইয়াতে করতে হয়, পাইচিত্র করতে হয় খাতায়। এটা এমন হচ্ছে কেন? আরে জুম করছি, জুম আউট হচ্ছে না কেন? জুম আউট করে কি হবে বলতে পারো কেউ?